নিট এবং নেট নিয়ে গোটা দেশ জুড়ে ইতিমধ্যেই তোলপাড় পড়ে গিয়েছে। প্রথমে ঠিক ছিল তেসরা মার্চ পরীক্ষা হবে এবং সেদিন পিছিয়ে দেওয়া হয় এবং পরীক্ষার দিন ঠিক করা হয় সাতই জুলাই। এরপর পরীক্ষার দিন ঘোষণা করা হয় তেইশে জুন। কিন্তু পরীক্ষার দশ ঘন্টা আগে শনিবার হঠাৎ করে জানিয়ে দেওয়া হয় যে রবিবার পরীক্ষা হচ্ছে না। ঠিক এমনই কাণ্ড ঘটেছে ডাক্তারি স্নাতকোত্তরের প্রবেশিকা পরীক্ষা neet pg নিয়ে। আপাতত এই পরীক্ষা স্থগিত করা হয়েছে, পরবর্তী দিন কবে বা সেটা জানানো হবে পরে। অর্থাৎ একই পরীক্ষা তিনবার স্থগিত হলো। স্বভাবতই প্রশ্ন উঠছে পরীক্ষা নিয়ামক সংস্থা nta এর ভূমিকা নিয়ে।
নিট থেকে নেট পরীক্ষায় দুর্নীতির অভিযোগে তোলপাড় দেশ। মোদী সরকারের বিরুদ্ধে একযোগে সরব বিভিন্ন রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠনগুলি। শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের পদত্যাগের পাশাপাশি দোষীদের কড়া শাস্তির দাবি তুলছে তারা। অনিশ্চয়তায় লক্ষ লক্ষ পরীক্ষার্থীর ভবিষ্যৎ। পাঁচই মে চার হাজার সাতশো পঞ্চাশটি কেন্দ্রে নিট ইউজি হয়। পরীক্ষা দেন প্রায় চব্বিশ লক্ষ পড়ুয়া। নির্ধারিত সময়ের দশ দিন আগে পরীক্ষার ফল ঘোষণা হয়। তাতে দেখা যায় সাতষট্টি জন পুরো নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন। এই সাতষট্টি জনের মধ্যে অনেকে একই পরীক্ষা কেন্দ্র থেকে পরীক্ষা দিয়েছেন বলেও জানা যায়। পরীক্ষার আগে প্রশ্ন ফাঁস হয়েছিল কিনা প্রশ্ন ওঠে। মামলা গড়ায় আদালতে। তারপর nta সুপ্রিম কোর্টে জানায় ওই পরীক্ষার্থীরা সময় কম পাওয়ায় বাড়তি নম্বর বা গ্রেস মার্কস দেওয়া হয়েছে। এই বিতর্কের আবহেই নিট বাতিলের দাবি ওঠে। এই পরীক্ষাকাণ্ডে অন্তত কুড়ি জনকে গ্রেফতার করা হয়েছে। অভিযোগ স্বীকার করে নিয়েছে ধৃতরা। প্রথমে নিট অর্থাৎ ডাক্তারি সর্বভারতীয় প্রবেশিকায় দুর্নীতির অভিযোগ ওঠে। তারপর ugc net অর্থাৎ পিএইচডি এবং কলেজে নিয়োগের পরীক্ষা প্রশ্ন ফাঁসের অভিযোগে বাতিল হয়। তারপর কোনো এক অনিবার্য কারণে স্থগিত করা হলো সিএসআইআর ugc net. তারপর পরীক্ষার আগের দিনই স্থগিত করা হলো স্নাতকোত্তর স্তরের ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা neet pg এন্ট্রান্স। নিট পিজির আয়োজক panel the National Board of Examination in Medical Sciences শুক্রবার একটি বিজ্ঞপ্তি জারি করে। তাতে বলা হয়, সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন বিক্রির নামে প্রতারণা চলছে, পড়ুয়ারা যেন সেই ফাঁদে পা না দেন। প্রতারণার প্রমাণ পেলে অবিলম্বে কর্তৃপক্ষকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। এই বিজ্ঞপ্তি প্রকাশের একদিন পর অর্থাৎ শনিবারই জানিয়ে দেওয়া হয় রবিবারের পরীক্ষা স্থগিত। ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে নিয়ে ওঠা একের পর এক অভিযোগের কথা মাথায় রেখে স্বচ্ছভাবে পরীক্ষা ও মূল্যায়ন করতেই এই পদক্ষেপ বলে জানানো হয়। একদিকে যেমন নিটে বেনিয়মের তদন্ত হাতে নিয়েছে সিবিআই, অপরদিকে nta তেও রদবদল করা হয়েছে।
National testing এজেন্সির ডিরেক্টর জেনারেল সুবোধ সিংকে অপসারণ করা হয়েছে। অবসরপ্রাপ্ত আইএএস অফিসার প্রদীপ কুমার খারোলাকে ওই পদে নিযুক্ত করা হলো। পরবর্তী নির্দেশ পর্যন্ত তিনি সমস্ত দায়িত্ব সামলাবেন। পরীক্ষা পদ্ধতির ভুল শুধরে নতুন করে পরীক্ষার জন্য ইসরোর প্রাক্তন চেয়ারম্যান কে রাধাকৃষ্ণনের নেতৃত্বে সাত সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। পরীক্ষায় বেনিয়ম ও প্রশ্ন ফাঁস রুখতে Public এক্সামিনেশন অ্যাক্ট দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসেই সংসদে পাশ হয়ে গিয়েছে। নিট নেট বিতর্কের মধ্যেই শুক্রবার সেই আইনের নির্দেশিকা জারি করে মোদী সরকার। আইন অনুযায়ী কোনো ব্যক্তি যদি প্রশ্নপত্র ফাঁস বা উত্তরপত্রে বেনিয়ম করতে গিয়ে ধরা পড়ে এবং দোষী প্রমাণিত হয়, তাহলে ন্যূনতম তিন বছর জেল খাটতে হবে, সর্বাধিক পাঁচ বছর পর্যন্ত কারাবাস হতে পারে, পাশাপাশি দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। পাশাপাশি আয়োজক সংস্থা পরীক্ষা প্রক্রিয়ার জালিয়াতি হয়েছে জেনে চুপ থাকলে পাঁচ থেকে দশ বছর পর্যন্ত জেল হতে পারে, এক কোটি টাকা পর্যন্ত জরিমানাও হতে পারে। এখন প্রশ্ন হলো এটাই যে ফেব্রুয়ারি মাসেই যখন সংসদে পরীক্ষার বেনিয়ম সংক্রান্ত আইন পাশ করেছিল কেন্দ্র, তাহলে সেই আইন কার্যকর করতে চার মাস কেন লাগলো কেন্দ্রের? সেই প্রশ্নই তুলছেন বিরোধীরা। তৃতীয়বার ক্ষমতায় আসার পরই এইসব পরীক্ষা কেলেঙ্কারি শুরুতেই অস্বস্তি বাড়িয়েছে মোদী সরকারের। Bureau report, R plus news.